আজ আমরা ভগবানের সঙ্গে সেই আনন্দ ভোগ করব, তাই না বাবা? কি বললেন? সুরধ্বনির তীরে আজি গৌর কিশোর, সহচর ঘন মিলে আনন্দ বেবর। কি বললেন? যে গৌর হরি যখন এত আনন্দে মেতে উঠেছে, ভক্তগণ আনন্দে মেতে উঠেছে। আনন্দ করতে করতে হঠাৎ করে আমার গৌর হরি ভক্তগণকে ডেকে ডেকে বলেছে, ওহে ভক্তগণ, শুনো ভক্তগণ, হঠাৎ করে না আমার প্রাণটা চমকে উঠছে। অমা, গৌর হরি ভক্তগণকে সঙ্গে করে নিয়ে তারা কি করছে? আনন্দ করছে। আনন্দ করতে করতে হঠাৎ করে গৌর হরি বললেন যে তার মনটা নাকি ছটফট করছে। কেন গো? অমা, একটাই কারণ, যে অধিকে রাত্র হেতু, অনেকে রাত হয়েছে তো সেই জন্য গৌর হরি তো ছোট্ট রয়েছে গো। ওমা, সেই জন্য আমার গৌর হরির হঠাৎ করে মায়ের কথা মনে পড়ে গেল। মায়ের কথা মনে পড়তে গৌর হরি ভক্তগণকে ডেকে ডেকে বলেছে, ভক্তগণ একটি কথা বলবো, মনে কিছু নেবে না তো? তোমাদের আনন্দের ব্যাঘাত ঘটাবো না। তবে হ্যাঁ গো ভক্তগণ, হঠাৎ করে না আমার মনটা কেমন হচ্ছে, হঠাৎ করে না আমার মনটা চঞ্চল হয়ে গেছে। এক কাজ করবে, কেন জানো আমার মনের কথা তোমাদের কাছে বলি, হঠাৎ করে না আমার মায়ের কথা মনে পড়ে গেছে। ভক্তগণ, কোনোদিন মাকে ছাড়া তো আমি থাকি না, অনেক রাত্রি হয়েছে তো তাই মায়ের কথা খুব মনে পড়ছে। ভক্তগণ, তোমরা এক কাজ করবে, আমাকে তোমরা আমার মায়ের কাছে নিয়ে যাবে গো। ভক্তগণ বলেছে গৌর হরিকে, হ্যাঁ প্রভু, এত সুন্দর করে আমরা ভক্ত সঙ্গ সাধু সঙ্গ করছিলাম, হঠাৎ করে তুমি তোমার মায়ের কথায় চলে গেলে। হ্যাঁ গো প্রভু, তুমি কাঁদবে না, কেন জানো? তোমার কান্না যে আমরা সহ্য করতে পারি না, তোমার কান্না আমরা সহ্য করতে পারি না। তোমার মায়ের কথা মনে পড়েছে, বিলম্ব করব না, শীঘ্র করে চলো, আমরা তোমার মায়ের কাছে চলে যাব। গৌর হরির মনের অবস্থা দেখে ভক্তগণ গৌর হরির কান্না সহ্য করতে না পেরে গৌর হরিকে সঙ্গে করে নিয়ে গৃহপানের দিকে রওনা হলে। আর গৌর হরি ভক্তগণকে ডেকে ডেকে বলেছে, ওহে ভক্তগণ, একবার আমার মনের কথা শুনো।
ও ভক্ত গো, চলো চলো একেবারে ভক্তগণে গৃহপানে যাই। আমার মা শচী দেবী আমার জন্য পথ পানে চেয়ে আছে, আর নিমাই নিমাই বলে মনে হয় আমার মা শচী দেবী কান্না করছে। ভক্তগণে বিলম্ব করো না, শীঘ্র করে চলো, আমরা সবাই মিলে গৃহপানে গমন করব। লীলার এক পাশে দাঁড়িয়ে মহাজন ভাবে বললেন, কি বললেন? অগধুলায় দূষর তনু গধ গধ বাস।
আহামারি রে
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
দুলায় দু দুসর অঙ্গ আজ গদ গদ
ধুলায় দূষর অঙ্গ গধ গধ বাস।
দুলায় দুসর অঙ্গ গদ গদ
ও রাধা মোহন পদে কর তয় আশ।
আজি রাধামু মোহন পদ কর তৈয়া।
ফিরে এলো,
ও ফিরে এলো,
আজ ফিরে এলো,
ও ফিরে এলো,
ওগো আমার মায়ের হরি ফিরে এলো,
ওই আমার মায়ের হরি আজি ফিরে এলো,
ওগো আমার মায়ের হরি ফিরে এলো।
আমার মায়ের হরি আজি ফিরে এলো।
ওগো মায় আনন্দে আর ধরে না রে, মায়ের হরি ফিরে এলো।
ওই আজি আনন্দের আজি ধরে না গো আমার মায়ের হরি ফিরে এলো।
আজ ভক্তগণ সহগোড়া গৃহেতে চলিলা, আর জননী চরণে আসি প্রণাম করিলা। মা শচীদেবী সন্তানকে কাছে পেয়ে মনের আনন্দে বুকের মধ্যে টেনে নিয়েছে। মা, আমাদের সন্তান যদি স্কুলে যায়, সকালবেলা 9টার দিকে স্কুলে গেলে, হ্যাঁ, ক্লাস 1-এ যদি পড়ে, 2-তে যদি পড়ে, 12টার সময় স্কুল থেকে বাড়িতে নেওয়া হয়। 9, 10, 11, 12, 3 ঘন্টা। 3 ঘন্টা যখন স্কুলে থাকে, আচ্ছা মনটাকে ভালো থাকে মা? স্কুলে তো যায় শিক্ষা পাওয়ার জন্য, তাই না? তারপরেও নিজের সন্তান গো মা, কিছু সময় না দেখলে, 5 মিনিট সময় যদি সন্তানকে না দেখা যায়, তাহলে মায়ের মন শুধু ছটফট করতে থাকে। আর মা শচীদেবী সকালবেলা নিমাইকে ওই ভক্তগণকে সঙ্গে করে নিয়ে শ্রীবাস অঙ্গনে গিয়েছিল। রাত হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত তার নিমাই ফিরল না। মায়ের তো কষ্ট হবে।